আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারী, আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারী। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাখিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাবে উঠাও দিদার দেখাও দন্য করো মোরে, দন্য করো মোরে গো রাসূল দন্য করো মোরে। হিজাবে উঠাও দিদার দেখাও দন্য করো মোরে, দন্য করো মোরে গো রাসূল দন্য করো মোরে। তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি।